হাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা স্টার জলসার এক জনপ্রিয় বাংলা ধারাবাহিক নিয়ে কথা বলবো, যার নাম বোঝেনা সে বোঝেনা। এর কাহিনী, চরিত্র এবং জনপ্রিয়তা সম্পর্কে বিস্তারিত জানব। তো চলুন শুরু করি। বোঝেনা সে বোঝেনা প্রথম সম্প্রচারিত হয় দুই হাজার তেরো সালের চৌঠা নভেম্বর এবং মোট তিন বছর চলে দুই হাজার ষোলো সালের আঠেরোই জুন পর্যন্ত। তবে দুই হাজার কুড়ি সালে এটি আবারও জলসা ক্লাসিক ব্লকে সম্প্রচারিত হয় এবং তখনও এটি দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। এই ধারাবাহিকের কাহিনী বেশ মজার আর রোমান্টিক। এখানে প্রধান চরিত্র পাখি একটি সরল, হাসিখুশি, সংসারী মেয়ে। সে তার পরিবারকে খুবই ভালোবাসে। অরণ্য সিংহ রায় একজন ব্যবসায়ী। সে ভালোবাসায় বিশ্বাস করে না, তবে সে তার অনু দিদিকে খুব ভালোবাসে। ঘটনাচক্রে অরণ্যর ভাইয়ের সাথে পাখির বোনের বিয়ে হয়, আর এর সূত্র ধরেই অরণ্য আর পাখির মধ্যে ঘটনাচক্রে বিয়ে হয়ে যায়। তাদের মধ্যে সমস্যা সৃষ্টি করার চেষ্টা করে অনুদির বর কৃষ্ণেন্দু আর অরণ্য এর পুরনো বান্ধবী পামেলা। কারণ কৃষ্ণেন্দু পাখিকে আর পামেলা অরণ্যকে পছন্দ করে। তবে পাখি আর অরণ্য সব বাধা পেরিয়ে একে অপরকে প্রচণ্ড ভালোবাসতে শুরু করে। তারা পুনর্বিবাহের সিদ্ধান্ত নেয়, কিন্তু বিয়ের সময় অরণ্যর গায়ে গুলি লাগে। ছয় মাস পর অরণ্যকে হারিয়ে পাখি মানসিক ভারসাম্য হারায়। তাকে চিকিৎসার জন্য উদয়গড় নিয়ে যাওয়া হয়। সেখানে সে তার অরণ্যর মতো একজনকে খুঁজে পায় যে নিজেকে রাধে বলে পরিচয় দেয়। কিন্তু পরে প্রমাণ হয় রাধেই অরণ্য, আর কৃষ্ণেন্দু তাকে মারার পরিকল্পনা করে তা সবার সামনে প্রমাণ করার জন্য এই পরিচয় প্রকাশ করে। অরণ্যকে বিজলি বাঁচিয়েছিল বলে সে অরণ্যকে পাখির কাছ থেকে ছিনিয়ে নিতে চায়, কিন্তু অরণ্য বিজলির সব চেষ্টা বৃথা করে দেয় এবং অরণ্যকে পাখির কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না বলে বাড়ি থেকে বের করে দেয়। রাজ নামে নতুন একজন তাদের মধ্যে সমস্যা শুরু করে। আসলে সে অরণ্যর সৎ ভাই। তাদের দুর্দান্ত অভিনয় এবং সম্পর্কের টানাপোড়েনই এই ধারাবাহিককে একেবারে বিশেষ করে তুলেছে। এটি শুধু ভারতেই নয়, বাংলাদেশের দর্শকদের মধ্যেও ব্যাপক জনপ্রিয়। টেলিভিশনের প্রিমিয়ার দিনে এটি সবচেয়ে বেশি দেখা ধারাবাহিক হিসেবে স্থান পেয়েছিল এবং এগারো দশমিক শূন্য টিআরপি অর্জন করে। সত্যিই এটা ছিল এক প্রমাণ যে দর্শকরা কতটা ভালোবাসে এই সিরিয়ালটি। ধারাবাহিকটি পেয়েছে বেশ কয়েকটি পুরস্কার, বিশেষ করে টেলি সম্মান দুই হাজার চৌদ্দতে সেরা জুটি এবং জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রী। এর টাইটেল ট্র্যাক গাওয়া হয়েছিল অরিজিৎ সিং এবং মধুরা ভট্টাচার্য এর কণ্ঠে, যার সুরের মায়াজালে আজও মুগ্ধ আমরা সবাই। এছাড়াও বাংলাদেশে ঘটে এক বিশেষ ঘটনা, পাখি ড্রেস কিনতে না পারার অভিমান থেকে দুইজন কিশোরী আত্মহত্যা করে। এটা ছিল এক কঠিন বাস্তবতা, যা এই ধারাবাহিকের প্রভাব ও জনপ্রিয়তার কথা তুলে ধরে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও ছিল বোঝেনা সে বোঝেনা সম্পর্কে কিছু বিশেষ তথ্য নিয়ে। এটি ছিল এক রোমান্টিক, নাটকীয় ও মর্মস্পর্শী গল্প যা ভারতীয় টেলিভিশন জগতে এক বিশেষ স্থান দখল করেছে।
এর কাহিনী, চরিত্র, অভিনয় এবং সঙ্গীত সব মিলিয়ে এটি এক কিংবদন্তি বাংলা ধারাবাহিক। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিচে কমেন্টে আপনার পছন্দের চরিত্রটি শেয়ার করুন। আগামী এপিসোডে থাকছে মিঠাই সিরিয়াল নিয়ে আলোচনা। পরবর্তী ভিডিওটি কোন সিরিয়াল নিয়ে বানালে ভালো হয় তা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
আর ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নিন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।